মাত্র দশ দিন আগেও ছিলেন ফুটবল মাঠে বাইশ জুন বিয়ের মঞ্চে পাশে ছিলেন জীবনের প্রিয়তমা রুদ আজ সব স্মৃতি বছর চিরতরে চলে গেলেন লিভারপুলের তারকা ফরওয়ার্ড দিয়ে স্পেনের জামুরা প্রদেশে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি ও তার ছাব্বিশ বছরের বয়সী ভাই আন্দ্রে সিলভা স্পেনিশ গণমাধ্যম মার্কা ও স্কাই স্পোর্টস জানিয়েছে স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে দুর্ঘটনার শিকার হন তারা লাম্বর গিনিতে থাকা দুই ভাই ওভারটেক করার সময় হঠাৎ টায়ার ফেটে যায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে ছিটকে পড়ে যায় সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় গাড়িটিতে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের বনাঞ্চলেও ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই ভাইয়ের 2016 ষোলো সালে পাচুসদের ফেরেইরা থেকে যাত্রা শুরু করে অ্যাথলেটিকোমার্ডিত উলভার হ্যাম্পটন হয়ে 2020 বিশ সালে লিভারপুলে যোগ দেন জোটা অলরেডদের হয়ে একশো বিরাশি ম্যাচে করেছেন পঁয়ষট্টি গোল ক্লাব কেরিয়ারে তিনশো আটানব্বই ম্যাচ খেলে একশো গোল আর নামের পাশে ছেষট্টি অ্যাসিস্ট গেল মৌসুমে আর্নে স্লটের অধীনে লিভারপুল খেয়ে দেন প্রিমিয়ার লিগ শিরোপা সম্প্রতি পর্তুগালের হয়ে ওয়েফা নেশনস লিগও জিতেছিলেন দেগোচোটা ফাইনালে বোথ খেলোয়াড় হিসেবে নেমেছিলেন এই ফরওয়ার্ড অন্যদিকে এই ঘটনায় নিহত ভাই আন্দ্রে সিলভাও পর্তুগালের সেকেন্ড ডিভিশনের ক্লাবে খেলতেন এদিকে জোটার মৃত্যুতে শোক জানিয়েছে পর্তুগিজ ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে তারা জানিয়েছে পর্তুগিজ ফুটবল ফেডারেশন এবং পর্তুগিজ ফুটবল সংশ্লিষ্ট সবাই পুরোপুরি বিধ্বস্ত অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা লিবারপুলের শোক বার্তায় বলা হয় দিয়ে জোটার মর্মান্তিক চলে যাওয়ায় লিভারপুল ফুটবল ক্লাব শোকে ভেঙে পড়েছে চোটা ও রুদ দম্পতির রয়েছে তিন সন্তান একযোগের সম্পর্কের পর বাইশ জন বিয়ের পিড়িতে বসেছিলেন তারা সেই ছবিগুলোই এখনো ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেই হাসি মাখা মুখটি আজ শুধু স্মৃতি রেস্ট ইন পিসো জোতা তাজবি স্মরণ স্পোর্টস ডেস্ক দেশ টিভি